নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন, তাদের কর্তরী যোগের প্রভাবে হতভাগ্য জীবন। ভীষণ গুরুত্বপূর্ণ এই যোগটি। এই যোগ আপনাদের কতটা প্রভাবিত করবে জীবনে এবং কোন কোন ভাবে, কোন কোন বিভাগে এই যোগটি থাকলে কি ধরনের ঘটনা আপনার জীবনে ঘটবে, যার থেকে আপনাকে থাকতে হবে সচেতন, যার থেকে আপনাকে থাকতে হবে সাবধান। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আজকের প্রোগ্রামটি খুব বড় হবে না, কিন্তু যেটুক হবে সেটুক যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট ইনফরমেশন থাকবে প্রোগ্রামটিতে। প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন। এই প্রোগ্রামটি আপনাকে সারা জীবন কাজে লাগবে। এই প্রোগ্রামটি যেমন আপনার জন্য, আপনার সন্তানের জন্য, আপনার স্বামীর জন্য, আপনার পরিবারের জন্য প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, আপনার কর্মজীবনের জন্য। তাহলে কর্তরী যোগ, এটা অর্থ হচ্ছে একটি ভাবের আগের ঘর এবং পরের ঘরে যদি নৈসর্গিক অশুভ গ্রহরা অবস্থান করে তাকে বলা হয় কর্তরী, পাপ কর্তরী যোগে আবদ্ধ। এই কর্তরী যোগ কিন্তু শুভ হয়। কর্তরী যোগে যেমন একজন মানুষের জীবন হতভাগ্য রূপে পরিণত হয়, আবার এই কর্তরী যোগের প্রভাবে একজন মানুষের জীবন রাজার মতন পায়। ডিপেন্ড করছে তার ব্যক্তিগত হরস্কোপে কর্তযোগটা কিরকম পজিশন রয়েছে। আপনারা অনুগ্রহপূর্বক নিজেদের জন্মকুণ্ডলীটি, হরস্কোপটি বের করুন। আমি যেভাবে বলছি মিলিয়ে নেন, আপনার সেরকম ভাবে কি আছে কি নেই দেখে নিন, একবার নিজেকে যাচাই করে নিন। তার জন্য আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নয়, আপনি নিজেই এখন জেনে নিন যে কর্তব্য যোগটার মাধ্যম দিয়ে আপনি কতটা কিরকম ফল পাবেন। দেখুন, এই যে আপনার রাশি বা লগ্ন, অর্থাৎ কোনটা মিন, তাহলে মিনের যদি আগের ঘর লগ্ন থেকে বা রাশি থেকে কি বিচার করি আমরা? আমাদের জীবনটাকে বিচার করি, আমাদের মন মানসিকতাকে বিচার করি, মন মানসিকতা, আমাদের গঠনমূলক পরিকাঠামো আমরা করব, আমাদের জীবনে আমি কি চাই, আমি কি করতে চাই, কি কোন পথে যাব, কি করব, সিদ্ধান্ত আপনি নেন, আমি নিই। হ্যাঁ, আমি এই কাজটি করব, আমি এই কাজটি এগোতে চাই, এভাবে এগোবো, এই ডিসিশন, এই সিদ্ধান্ত নিয়ে আমাকেই নিতে হয়।
সেই নেওয়ার ক্ষেত্রে লগ্ন ভাবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং লগ্ন রাশি এই যে 1 নাম্বার ঘর, এটা হচ্ছে আপনার 1 নাম্বার ঘর। এই ঘরটা আবার নির্দেশ করে আপনার শরীর স্বাস্থ্যর পরিকাঠামো, দেহটা পুরো, তাই তো? তো সেখানে যদি কোনো কারণে দেখা গেল শনি আপনার দ্বিতীয় আছে, কেতু আপনার দ্বাদশে আছে, আপনার জন্মগ্রহ দেখিনি যে এরকম পজিশন আছে কি নেই, একবার দেখিনি। যদি এরকম থাকে বা গোচরকালীন সময়ে ট্রানজিটে যখন পরিক্রমণ করবে গোচরকালীন সময়ে, তখন যদি এরকম কর্তৃযোগ আবদ্ধ হয়, আবার এটাও হতে পারে এখানে রাহু হতে পারে, ভাই এখানে রাহু হতে পারে, এখানে শনি হতে পারে, বা অথবা এখানে মঙ্গল হতে পারে, বা এখানে শনি হতে পারে, এরকম হতে পারে। অর্থাৎ নৈসর্গিক অশুভ গ্রহরা আপনার লগ্ন রাশির ভাবটিকে একটা আটকে দিয়েছে। দেখুন, ধরুন শনি এখানে আছে, এখানে ধরলাম কেতু আছে, আবার ধরো কারো হয়তো এখানে মঙ্গল আছে দ্বিতীয়, আবার এখানে শনি আছে, আবার কারো দেখা গেল এখানে রাহু আছে, এখানে মঙ্গল আছে, থাকতেই পারে। দেখে নিন কিরকম যোগে আবদ্ধ হচ্ছে কিনা। যদি এই লগ্ন রাশি ভাবটি যদি আবদ্ধ হয় নৈসর্গিক অশুভ গ্রহ দ্বারা, তাহলে সেই ব্যক্তি কিন্তু মন মানসিকতায় কোনো দিনই তৃপ্তি শান্তি সে পাবে না, সে একটা অন্ধের মতন ছুটে বেড়াবে এদিক ওদিকে। সব থেকে বেশি ইম্প্যাক্ট ফেলবে তার শরীর স্বাস্থ্যের প্রতি। শরীর স্বাস্থ্য এই আছে ভালো, এই খারাপ, কোনোদিনই তাকে রোগ মুক্তি তাকে হচ্ছে না, বারবার তাকে শরীরে যে রোগের যন্ত্রণা তাকে প্রচন্ড ভোগান্তি দিচ্ছে। শরীর খারাপ হলে কি হবে, আমাদের না লাগবে পড়াশোনায় মন বসাতে, না লাগবে খেতে, না লাগবে শুতে, না লাগবে কর্ম করতে, না লাগবে কারোর সাথে প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে রোমান্টিসিজম থাকতে। শরীর খারাপ হলে যা হয়, শরীর যদি ভালো থাকে সবল থাকবো, যে কোনো জায়গায় যে কোনো বিষয়ে আমরা কর্মক্ষমতা পাবো। তাই লগ্ন ভাবটি এটা নির্দেশ করে, রাশি ভাবটি নির্দেশ করে এটা। তাহলে গোচরকালীন সময় যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই সময়টুকু ইম্প্যাক্ট ফেলবে। আপনার আছে কি? কমেন্ট করুন নিচে কমেন্ট বক্সে। তা লগ্ন গেল, আমি পরপর আসবো। এবার হচ্ছে আমি লগ্নের পর পঞ্চম, এটা হচ্ছে পঞ্চম ঘর, এটা হচ্ছে পঞ্চম, পঞ্চম থেকে আবার পঞ্চম ঘর, তাহলে 1 2 3 4 5, এটা পঞ্চম, এটা নবম, এটা নবম, এটা দশম, একাদশ, দ্বাদশ, এরকম তো। তাহলে পঞ্চম নবম এরকম আছে লগ্নটা দেখলেন। আবার যদি নবম ভাবটা, এই যে নবম ভাবটা, এটা হচ্ছে ভাগ্য, নবম থেকে আমরা ভাগ্য বিচার করি।
অষ্টমের দ্বিতীয় আর নবমের দ্বিতীয় দশম, তাই তো দেখা গেল এখানে কোনো কারণে রয়েছে মঙ্গল, এখানে রয়েছে ধরলাম রাহু, নবমটা পাপ কর্তৃযোগে আবদ্ধ। কারণ নবমের আগের ঘর অষ্টম ভাবে রয়েছে মঙ্গল, নবমের পরের ঘর দশমে রয়েছে রাহু। তাহলে সে ভাগ্য বিড়ম্বনায় তাকে কিন্তু সে হয়তো এইরকম হরস্কোপকারী ব্যক্তিরা যেমন উঁচুতে উঠবে, আবার যখন পতন হবে ধপাস করে পতন হয়ে যাবে। যেমন অনেক উঁচুতে উঠবে, আবার যত উঁচুতে উঠবে তত নিচে সে পড়ে যাবে। কিভাবে পড়বে সে নিজেও বুঝতে পারবে না, অর্থাৎ তার ভাগ্য বিড়ম্বনা তাকে সায় দিচ্ছে না। অর্থাৎ এরকম হলে তার জীবনটা সর্বদিক থেকে তার বিলম্বে হবে, তার কেরিয়ার বিলম্বে হবে, তার অর্থনৈতিক উন্নতি বিলম্বে হবে, তার পড়াশোনার ক্ষেত্রে বিলম্ব হবে, তার মানসিক সুখ পেতে বিলম্ব হবে, তার পারিবারিক বাবার যে অর্থ, বাবার যে সম্পত্তি হয়তো সে সেখান থেকে বঞ্চিত হতে পারে। আবার বাবার আর্থিক অবস্থা খারাপের জন্য আপনার পড়াশোনার প্রতি ইম্প্যাক্ট হতে পারে। পরিবারে দেখা গেল বাবা মায়ের মধ্যে অশান্তি বা পারিবারিক কোনো অশান্তি বাতাবরণের জন্য আপনার মধ্যে সে সমস্যা পড়েছে, আপনার পড়াশোনায় ব্যাঘাত ঘটছে, বিভিন্ন কারণ হতে পারে। আবার নবম থেকে আমরা আইন বিষয় দেখি, অর্থাৎ লিগাল বিষয় দেখি, লিগাল সমস্যা আপনাকে জর্জরিত করতে পারে, আইনি ঝামেলা ঝুনঝঞ্ঝাট আপনাকে ছাড়ছে না, আইনি বিষয় আপনাকে বারবার আপনাকে সমস্যায় ফেলছে, আপনার ভাগ্য বিড়ম্বনা, ভাগ্য আপনার সায় দিচ্ছে না, হতভাগ্য জীবন তৈরি হচ্ছে ক্রমাগত এই রকম পাপ কর্তৃযোগে আবদ্ধ হওয়ার জন্য, পাপ কর্তৃযোগে আবদ্ধ হওয়ার জন্য। আপনার হরস্কোপে কি এরকম রয়েছে? যদি থাকে তার সলিউশন তাকে আরো শুধুমাত্র একটা পাপ, এই যে পাপ কর্তৃযোগে বললাম এটাকে দেখলে হবে না, পুরো হরস্কোপটাকে ভালো করে বিচার করতে হবে, আপনার পামটাকে ভালো করে বিচার করতে হবে, দশম দশা বিচার করতে হবে, আপনার D9টি বিচার করতে হবে, ভাবকুল বিচার করতে হবে, আপনার ডেকানটা বিচার করতে হবে, আপনার সপ্তমাংশ বিচার করতে হবে, আপনার দশমাংশ বিচার করতে হবে, আপনার সপ্তমাংশ দশমাংশ ডেকান, যে কোনো সরলবর্গের সবকটা ভাগগুলোকে বিচার করতে হবে। দেখা গেল আপনার D1 chart, এটা হচ্ছে D1 chart, D1 চার্টে এইরকম কম্বিনেশন হয়ে রয়েছে, কিন্তু D9-এ নবম ভাবটা অত্যন্ত ভালো আছে, তার উল্টো ফল হবে বা তার মাত্রাটা কমে যাবে। মাত্রাটা মানে যে ধরনের বিড়ম্বনা, যে ধরনের হতভাগ্য জীবন, তার মাত্রাটা কমে আসবে। নবম থেকে আমরা উচ্চশিক্ষা দেখি, তাহলে আপনার দেখা গেল প্রথম জীবনটা খুব ভালো পড়াশোনা হলো, কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে ব্যাঘাত পর ব্যাঘাত, কারণ মানুষের উচ্চশিক্ষাটা যদি ভালো না হয় সে কেরিয়ার করার ক্ষেত্রে তাকে বারবার বাধাগ্রস্ত হতে হবে, কেরিয়ারের জন্য তাকে বারবার হয়তো তার পড়াশোনা ভালো হলো না, তার একাডেমিক নাম্বার ভালো নেই, তাহলে কেরিয়ারে তার খুব ইম্প্যাক্ট পড়বে, তাই না? অনেক রকম ডিফারেন্স নবম থেকে আমরা দেখি।
নবম থেকে আমরা প্রাপ্ত অধিকার দেখি আমরা, অষ্টমের দ্বিতীয়, তাহলে আমরা আপনি কি প্রাপ্তি সূত্রে কোনো অর্থনৈতিক, আপনার পৈতৃক সূত্রে কোনো কিছু পাবেন কিনা, মাতৃসূত্রে কিছু পাবেন কিনা, নবম। অষ্টমের দ্বিতীয়, আপনার অষ্টম ভাবটি কত, মানে আপনার আয়ু কতটা, আপনার শারীরিক পরিকাঠামো কতটা আপনাকে ভাগ্যের আপনাকে সায় দিচ্ছে কিনা নবম থেকে দেখা হয়। কেন অষ্টমের দ্বিতীয়, অষ্টমের সঞ্চিত, অষ্টমের কর্মের সঞ্চিত ফল দ্বিতীয় থাকে, সেটা ভাগ্যে। আপনার জীবন শক্তি কতটা, কতটা উদ্যমী আপনি কাজ করতে পারবেন, কতটা আপনাকে কর্মজীবনে, অর্থনৈতিক জীবনে, কেরিয়ার জীবনে, আপনার সাংসারিক জীবনে কতটা আপনার ভাগ্য আপনাকে সায় দেবে, সেটা কিন্তু যেমন আপনার সপ্তম কোনটা, আপনার সপ্তম এইটা, অর্থাৎ কোনটা এই ভাবটা, তার তৃতীয়, তাহলে আপনি আপনার পরিবারের আশেপাশের লোকজন থেকে কতটা আপনি সাপোর্টিং পাবেন, সবকিছু বিচার করতে নবম থেকে বিচার করতে, নবম থেকে অজস্র অগণিত বিষয় বিচার করতে হয়। যেটা আবার আপনার স্বপ্ন, আপনি বিদেশে যাবেন বা জন্মস্থান থেকে দূরে যাবেন, পড়াশোনা করতে হোক বা চাকরি করতে হোক, ব্যবসা করতে হোক বা দূরের সাথে ট্রানজেকশন আপনি করবেন, সেটা করতে পারবেন কিনা, সব নবম থেকে বিচার করতে হয়। আপনি আইনি সমস্যায় ডিভোর্স মতন ডিভোর্স মামলা মকদ্দমা আপনি জড়িয়ে পড়ছেন, সেটা কতটা মিটবে নবম থেকে দেখতে হয়। আপনার বৈধ অবৈধ সম্পর্কে আপনি জড়াবেন কিনা সেটা নবম থেকে দেখতে হয়। আপনি বৈধ অবৈধ কর্মের সঙ্গে যুক্ত হবেন কিনা সেটাও নবম থেকে বিচার করতে হয়। নবম থেকে পিতাকে বিচার করতে হয়, কারণ যে যমদাতা তিনি পিতা, তা নবম থেকে পিতার শরীর স্বাস্থ্য কেমন যাবে, পিতার জীবনটা কেমন হবে, পিতা আগামী দিনে কিভাবে চলবে, পিতার কর্মজীবন, পিতার অর্থনৈতিক জীবন, পিতার কেরিয়ার, পিতার শরীর স্বাস্থ্য নবম থেকে দেখতে হয়। অনেক জায়গা আছে নবম থেকে বিচার করতে হয়। তাহলে আপনার দ্বিতীয় সন্তান হবে কিনা, আপনার দ্বিতীয় সন্তান হবে কিনা নবম দেখতে হয়। নবম থেকে প্রচুর আছে ডিফারেন্স ডিফারেন্স, যার যার প্রশ্নের ভিত্তিতে উত্তর দেওয়া হয়ে থাকে। আপনি যেরকম কোশ্চেন করবেন সেরকম ভাবে কিন্তু উত্তর দেওয়া হয়। সমস্ত প্ল্যানেট পজিশনগুলো ভালো করে বিচার করে নবম আপনার ভাগ্য, এটাকে মনে রাখুন যে ভাগ্য যদি খারাপ হয় তা সে সর্বক্ষেত্রেই তার জীবনটা হয়ে ওঠে হতভাগ্য এক জীবন। এর পরের পয়েন্টটি হচ্ছে, দেখা গেল সপ্তম আপনার অপনিয়ন, তিনি আপনার হাজবেন্ডও হতে পারেন, তিনি আপনার স্ত্রীও হতে পারেন, তিনি আপনার কলিগ হতে পারেন, তিনি আপনার ভাই বোন হতে পারেন। সপ্তম মানে আপনার উল্টো দিকে সমস্ত ব্যক্তি। আপনি রাম, আমি শ্যাম, মানে আপনি রাম, আপনার উল্টো দিকে আমি সমস্ত ব্যক্তি। আপনি শ্যাম, আমি রতন, তাই তো? তাহলে আপনার উল্টো দিকে রাম শ্যাম যদু মধু পরপর থাকবে। তার সেই ভাগগুলো হচ্ছে সপ্তম। সপ্তম শুধুমাত্র যে বিবাহের জায়গা তা কিন্তু নয়, সপ্তমের উল্টো দিকের মানুষটি। তো এরকম হয় সপ্তমের আগের ঘরটা, এই ঘরটা শনি আছে, আবার এই ঘরটা দেখা গেল কেতু রয়েছে।
শনি রয়েছে রবির ঘরে, কেতু রয়েছে আপনার অষ্টম ভাব মানে হচ্ছে আপনার শুক্রের ঘরে। তাহলে শনি কেতুর মাঝখানে পাপ কর্তযোগ আবদ্ধ হলো, তাহলে আপনি উল্টো দিকে মানুষের থেকে কোনো দিনই সেভাবে সাপোর্টিং পাবেন না। আপনার উল্টো দিকে মানুষের থেকে প্রতারিত, চিটিংবাজের পাল্লায় পড়া, বিশ্বাসঘাতকতা প্রায় আপনার সাথে ঘটবে। আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে বড় ইম্প্যাক্ট ফেলবে, কারণ উল্টো দিকে মানুষটি আপনাকে ভুল বুঝবে, অশান্তি বাতাবরণ চলবে। আপনি হয়তো সৎ, অনেস্ট, আপনি অত্যন্ত পরিবারটাকে সুন্দর করে গোছানোর জন্য সবসময় চেষ্টা করেন, আপনি সবসময় চেষ্টা করেন শান্তিপূর্ণ জীবনযাপনের জন্য, সবসময় চেষ্টা করেন পরিবার শান্তি থাকুক, সুখে থাকুক, ভালো থাকুক, আপনার স্বামী, পুত্র, স্ত্রী, কন্যা সবাই ভালো থাকুক, শাশুড়ি, শ্বশুর বা আপনার মা বাবা ভালো থাকুক। কিন্তু সে সপ্তমভাবে যদি এরকমভাবে আবদ্ধ হয়, তাই উল্টো দিকে মানুষটির থেকে আপনি যত চেষ্টা করুন না কেন, যতই ভালো ব্যবহার করুন না কেন, যতই আপনি তাদেরকে ভালোবাসেন না কেন, ভালো চান না কেন, তারা আপনাকে উল্টোটাই বুঝবে। দিনের শেষে উল্টোটাই আপনাকে বুঝবে, যা বর্তমানে কিন্তু হচ্ছে, ভবিষ্যতে সেটা হবে। এই বছরটা সেটাই পুরোপুরি আছে সুযোগটা কিন্তু। তাহলে শুধু এই বছরটা কেন, আমি সারা জীবনের জন্য এই প্রোগ্রামটি করছি, এটা অল লাইফ প্রোগ্রাম। তো আপনি যদি আপনার হরস্কোপ যদি এরকম থাকে, তাহলে আপনি জেনে নেবেন যে উল্টো দিকে থেকে কিন্তু যেভাবে আপনি আশা করবেন সেভাবে কিন্তু আশাটা পাবেন না। তাহলে কি উচিত, আপনি আপনাদের কর্ম করে যাবেন, আপনি আপনার দায়িত্বটুকু করে যাবেন, কর্তব্য পালন করে যাবেন। সে আপনাকে কতটা ফল দিল কি দিল না, সে তার আকাঙ্ক্ষা ইচ্ছে আপনি রাখবেন না। যদি ইচ্ছে বা আকাঙ্ক্ষা বা আপনি কিছু করেছেন তার বদল সে আপনি করবে এই রকম ভাব যদি চান, উল্টো দিকে সপ্তম ভাবে এরকম পাপযোগ আবদ্ধ বা কর্তযোগ আবদ্ধ, তাহলে কিন্তু হয়তো সেটা ভালো হবে না বা আপনি হয়তো পাবেন না। মনোকষ্ট, ডিপ্রেশন, অ্যাংজাইটিস আপনাকে পেতে হবে। আপনি একসময় পরিবারের জন্য নিজের অর্থ উপার্জিত অর্থ, নিজের কর্ম করা, কষ্ট করা অর্থ, উপার্জিত অর্থ দিয়ে আপনি পরিবারের জন্য একটা বাড়ি করলেন, ফ্ল্যাট কিনলেন, আপনি স্বামী বা পুত্রের স্ত্রী বা জন্য লোন করলে, ধার দেনা করলেন তাদের সুখে রাখার জন্য। কিন্তু যখন আপনার খারাপ সময় চলছে তারাই আপনাকে ছেড়ে দিয়েছে, আপনার বিপদের সময় তারাই আপনার পাশে নেই, তারা আপনাকে হাত ছেড়ে দিয়েছে। এটা হয়, এটা আমি দেখেছি প্র্যাকটিক্যালি, আমার প্র্যাকটিক্যাল লাইফে আমি প্র্যাকটিস করে কেরিয়ারের ক্ষেত্রে আমি দেখেছি। আবার এও হয় যে আপনি কাকে ভালোবাসলেন বা আপনি কাউকে পছন্দ করেন, সে ব্যক্তি ভালো হবে না, বা আপনি পাত্রপাত্রী ঠিক করলেন, বিবাহের জন্য সম্বন্ধ ঠিক করলেন, সেখানে কিন্তু ভুল পাত্রপাত্রী আপনি প্রায় আপনি হয়তো খোঁজ খবর করলেন, জটিল বিচার করলেন, দেখলেন যে হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু সে দেখা যাবে বিবাহের পরবর্তী সময় সেটাই এক বছর যেতে না যেতেই, 2 বছর যেতে না যেতেই, 3 বছর যেতে না যেতেই প্রবল অশান্তির বাতাবরণ এবং কি ডিভোর্সের মতন জায়গায় পৌঁছে গেছে।
কোথাও না কোথাও ভুল ইনফরমেশন, কোথাও না কোথাও আপনার হয়তো জটক বিচার করলেন, এমন একজন কাছে জটক বিচার করলেন যে জটক বিচার জানেই না, দেখা গেল সে 36-এর মধ্যে এরকম বললো, আপনার বলে দিল 36-এর মধ্যে সে বললো, দেখা গেল আপনার আপনার হাজবেন্ড বা ওয়াইফের 33 বা 32 পয়েন্ট আপনি পেলেন, বললেন হ্যাঁ বিশাল রাজ্যটোক আছে, হ্যাঁ বিবাহ হতে ঠিক আছে, কিন্তু সেটা তো হচ্ছে দেখা গেল বিবাহের 5 মাসের মধ্যে ডিভোর্স বা ঝগড়া অশান্তি, বা 1 বছরের মধ্যে ডিভোর্স, ঝগড়া অশান্তি, মামলা মকদ্দমা হয়ে বসে আছে। কোথাও না কোথাও সেই ইনফরমেশন কিন্তু ভুল থাকবে, সপ্তম ভাবটা এরকম যদি আবদ্ধ থাকে, তাই সেটাও বিচার করতে প্রত্যেকটা ভাব সব 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, 11, 12, প্রত্যেকটা ভাব কিন্তু ইম্পর্টেন্ট জীবনে চলার জন্য। আমাদের এই মনুষ্য জীবন ধারে মানুষ রূপে জীবনে এগিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটা ভাব ইম্পর্টেন্ট। আপনি কোনটা থেকে কোনটা বাদ দেবেন, এই কর্তব্যটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ যোগ। এরকম হাজারো যোগ আছে, শুধু কর্তব্য একটা যোগ আপনাকে বললাম, মাধ্যম দিয়ে কতটা দেখুন ইম্প্যাক্ট, কতটা একটা জীবনটা জিরো থেকে হিরো হতে পারে, হিরো থেকে জিরো হতে পারে, পাপ কর্তরি হতে পারে, আবার শুভ কর্তরি হতে পারে। শুভ কর্তরি পরে আমি বলে দেবো। শুভ কর্তরি আছে কি আপনার হরস্কোপে? যে থাকে তাহলে আপনি গরিব থেকে রাজা হবেন, ভিখারি থেকে ধনপতি হয়ে যাবেন। তাও এই শুভ কর্তরি যোগ কিন্তু সেটাও আপনাকে দেয়, সেটাও দিয়েছে, দেখতে হবে কিরকম আছে। দেখা গেল কোনো কারণে আপনার লগ্নপতি রাশিপতি বৃহস্পতি সে কর্কটে রয়েছে, কিন্তু রয়েছে কত ডিগ্রি ধরলাম 16 ডিগ্রি। আপনার এই কর্কটই দেখা গেল মঙ্গল রয়েছে কত ডিগ্রি, মঙ্গল রয়েছে ধরলাম 12 ডিগ্রি, 12 ডিগ্রি মঙ্গল 12 ডিগ্রি পেয়েছে, শনি বৃহস্পতি পেয়েছে 16 ডিগ্রি। আবার দেখা গেল এই কর্কটেই শনি রয়েছে, সে পেয়েছে 22 ডিগ্রি। তাহলে কি হলো, বৃহস্পতি যে লগ্নপতি রাশিপতি সে পঞ্চম ভাব, পঞ্চম দৈব, আমাদের জীবনের পরিকাঠামো, আমাদের বেসিক ডেভেলপমেন্ট, আমাদের কেরিয়ার, যে কোনো জায়গার পিরামিডের ক্ষেত্রে লগ্ন যেমন একটা পিরামিড, আবার পঞ্চমটা পিরামিড, সেই বৃহস্পতি 16 ডিগ্রি, সে মঙ্গল এবং শনির মাঝখানটা, কারণ মঙ্গল হচ্ছে 12 ডিগ্রি আর শনি হচ্ছে 22 ডিগ্রি, ওটা মাঝখানটা পড়ে যাচ্ছে, তাহলে কি লগ্নপতি দুর্বল হয়ে গেল, এটা এক প্রকার পাপ প্রতিযোগ আবদ্ধ হচ্ছে। তাহলে অধিপতিও কিন্তু পাপ প্রতিযোগ আবদ্ধ হয়। শুধু ভাবটা আমি এতক্ষণ শুধু ভাব বলছিলাম, কিন্তু অধিপতিও যে পাপ প্রতিযোগ আবদ্ধ হয় তার সেক্ষেত্রেও কিন্তু ইম্প্যাক্ট দেবে, নেগেটিভ ইম্প্যাক্ট, হতভাগ্য জীবন দেবে, তাই তো? এরকম প্রভূত উদাহরণ আছে বলা যেতে পারে। আপনার ব্যক্তিগত হরস্কোপ দেখে নিন এরকম রয়েছে কিনা, যে যে ভাবগুলো থাকবে সে ভাব অনুযায়ী সে সেরকম ভাবে নেগেটিভ ফল প্রদান করবে। তাহলে কি আপনি যখন জেনে গেলেন, বুঝে গেলেন, এবার আপনি জীবনে না হয় বিষয়গুলো, তার জন্য সঠিক পদক্ষেপ, সঠিক দিশা আপনাকে পেতে হবে সঠিক কনসালটেন্সির মাধ্যম দিয়ে।
তার জন্য আপনার মনোপুত যে কোনো ব্যক্তির কাছে যান, যাকে আপনি বিশ্বাস করেন, যাকে ভরসা করেন, যে সঠিক পথ দেখাতে পারবে, ভাগ্য পরিবর্তন নয়। দেখুন, ভাগ্য পরিবর্তন কেউ করতে পারবে না, ভাগ্য পরিবর্তন একমাত্র ঈশ্বর ছাড়া কেউ করতে পারবে না, এবং আপনার কর্ম ছাড়া। আপনি কর্ম যেমন করবেন তেমন ভাগ্য হয়, তো সেটা ছাড়া কিন্তু কেউ করতে পারবে না। তো সেই ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে আমার কাছে আসলেই আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, বিশাল কিছু পেয়ে যাবেন, রাতারাতি আপনি কোটিপতি হয়ে যাবেন, এই যে দোষগুলো রাতারাতি খণ্ডন হয়ে যাবে, তা কিন্তু কোনোদিনই হবে না। আমি এই দোষগুলো যাতে আপনার জীবনে ইম্প্যাক্ট না ফেলতে পারে তা সঠিক দিশা আপনাকে দেখাতে পারবো। যে আপনি এইগুলো যখন বেসিক আপনার এই জন্মের আপনি পেয়েছেন জন্মগ্রহণ করার সাথে সাথে, তাহলে এইগুলোকে বের করার জন্য কি সলিউশন রয়েছে সে পথ আপনাকে দেখাবো। সে অনুযায়ী আপনি কর্ম করবেন, এগোবেন, চলবেন, ভালো ফল পাবেন, বা কিছুটা হলেও নেগেটিভিটিকে দমন করতে পারবেন, কিছুটা হলেও পারবেন, পুরোপুরি হয়তো পারবেন না, কিছুটা আপনি একটা ব্যালেন্সের জায়গা আনতে পারবেন, ব্যালেন্স। এবার আমি আসি শুভ পাপবর্তী যোগ। কি বললাম? এবার আমি আসি শুভ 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 কর্তরি যোগ। ধরুন আপনার দশম ঘর কোনটা? দশম ঘর আপনার এই ধনু, তাই তো? দশমের এই ঘরটা দেখা গেল মঙ্গল রয়েছে, দশমের এই ঘরটায় মঙ্গল রয়েছে। আবার এই ঘরটা দেখা গেল রয়েছে বৃহস্পতি রয়েছে। আবার উল্টো দিকে দেখা গেল দশমের এই ঘরটায় দেখা গেল শনি রয়েছে, আবার এই ঘরটা রয়েছে বৃহস্পতি। আবার দেখা গেল এই ঘরটা শুক্র রয়েছে, দশমের দ্বিতীয় ঘরে শুক্র রয়েছে, দশমের আগের ঘর নবমে দেখা গেল রয়েছে বৃহস্পতি। তাহলে শুভ পাপগতি যোগ দশমটা শুক্র ও বৃহস্পতি শুভ পাপগতি যোগে আবদ্ধ হচ্ছে, শুভ শুভ কর্তরি যোগে, শুভ কর্তরি যোগে আবদ্ধ হচ্ছে, শুভ কর্তরি যোগে, কি বল আবার বলছি, শুভ শুভ কর্তরি যোগে আবদ্ধ হচ্ছে। দশমটার আগের ঘরে বৃহস্পতি, পরের ঘরে শুক্র, অথবা দশমটার আগের ঘরে বৃহস্পতি, পরের ঘরটা শনি, শনি স্বক্ষেত্র, দশমের আগের ঘরে বৃহস্পতি, পরের ঘরে দেখো মঙ্গল, মঙ্গল এটা হচ্ছে তুঙ্গক্ষেত্র। তাহলে এরকম যদি থাকে তাহলে আপনার কর্ম কিন্তু অত্যন্ত ভালো হবে, আপনার জীবিকা অত্যন্ত ভালো হবে আপনার। দেখা গেল আপনার দ্বিতীয় ভাবটা, দ্বিতীয় ভাবের আগের ঘরে, অর্থাৎ আগের ঘরটা হচ্ছে মীন লগ্ন রাশি বৃহস্পতি, পরের ঘরটা শুক্র স্বক্ষেত্র। তাহলে অত্যন্ত শুভ, আপনার ধন অত্যন্ত ভালো হবে আপনার, আপনি কোটিপতি হতে পারেন। আপনি কর্মে যদি এরকম থাকে আপনার কর্ম নিশ্চিত হবে এবং দুর্দান্ত কর্ম হবে আপনার, চাকরি হোক ব্যবসা হোক যেটা হোক অত্যন্ত শুভ হবে আপনার। আপনি কল্পনীয় উন্নতি করতে পারবেন। আপনার উন্নতি অপরিসীম হবে। শত বাধা প্রতিকূলতাকে আপনি টপকে সঠিক জায়গায় আপনি যেতে পারবেন যদি এরকম শুভ কর্তব্য যোগ আপনার জন্মকুণ্ডে থাকে। আপনি গরিব থেকে ধনী, আবার ধনী থেকেও আরো ধনী, আপনি একজন ভিখারি থেকে রাজপাটের অধিকারী আপনি হতে পারবেন শুভ কর্তব্য যোগ যদি আপনার হরস্কোপে থাকে। সুতরাং এটা একটা এডুকেশনাল অ্যাস্ট্রোলজিক্যাল আলোকপাত করলাম যে আপনার হরস্কোপে কি আছে কি নেই, কেন এটি শুধুমাত্র আজকের জন্য নয়, সারা জীবনের জন্য। আপনি একবার আমি যেটা বললাম পুরো প্রথম থেকে একবার দেখে নিন যে ঠিক আছে কিনা। যদি কোনো আপনাদের বুঝতে অসুবিধা হয় বা বুঝতে না পারেন, সেক্ষেত্রে আপনারা যদি ব্যক্তিগতভাবে কনসালটেন্সি নিতে চান, তাহলে পেশাগত অনুযায়ী, কি বললাম, পেশাগত অনুযায়ী যদি কনসালটেন্সি নিতে চান তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন দেওয়া আছে, যোগাযোগ করুন। আমাকে পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্য। আবারও বলছি, রাশিফল বা লগ্নফল বা এরকম যোগ আপনাকে, সেই যোগগুলো যদি শুভ হতে পারে অশুভ হতে পারে, সেটাকে ব্যালেন্স করে এগোতে হবে স্থিরভাবে, স্থিরতা আনতেই হবে, মনে শান্তি আনতেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।